বিশ্বাস, ভক্তি আর অলৌকিকতার এক অপূর্ব মেলবন্ধনের নাম হেতমপুরের মা দক্ষিণা কালী। হেতমপুর রাজবাড়ির পেছনে একসময় ছিল ঘন আমবাগান। সেই বাগানের মাঝেই আজও অবস্থান করছেন মা দক্ষিণা কালী। বলা হয়, প্রায় 300 থেকে 400 বছর আগে হেতমপুর রাজপরিবারের সদস্যা পদ্মসুন্দরী দেবী স্বপ্নাদেশ পেয়ে প্রতিষ্ঠা করেছিলেন এই দেবীকে। তবে সময়ের সঙ্গে রাজপরিবারের পুজো এখন গ্রামের মানুষের হাতে। প্রতিদিনই নিত্য পূজা হয়, কিন্তু খোলা আকাশের নিচেই থাকেন মা। স্থানীয়দের বিশ্বাস, মা খোলা আকাশেই থাকতে ভালোবাসেন। শোনা যায়, অনেক ভক্তই একসময় মায়ের জন্য মন্দির গড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু শুরু হতেই ঘটে অঘটন, কারো অসুস্থতা, কারো দুর্ঘটনা। এরপর মায়ের স্বপ্নাদেশ আসে, আমি গাছের তলায়ই থাকব। তারপর থেকে আর কেউ সাহস করেননি মন্দির বানাতে। গাছের ছায়াতেই আজও পূজিত হন মা দক্ষিণা কালী। একসময় যে জায়গা আমবাগানে ঘেরা ছিল, এখন সেই বাগান প্রায় নেই। তবু কয়েকটি আম গাছের ছায়ায় আজও আছেন মা। আর সারা বছর যেমন নিয়মিত পুজো হয়, তেমনি কার্তিক মাসের অমাবস্যা অর্থাৎ দীপান্বিতা অমাবস্যার দিন মহা ধুমধাম করে মায়ের পুজো হয়। কিন্তু গ্রামের আসল উৎসব অষ্টমঙ্গলার দিন। সেদিন যেন হেতমপুর জেগে ওঠে ভক্তির আলোয়। পুজোর পাশাপাশি বিশাল প্রসাদের আয়োজন আর চারদিক থেকে ভক্তদের ঢল। প্রায় 20 থেকে 25 হাজার মানুষ আসেন মা দক্ষিণা কালীর আশীর্বাদ নিতে। রাজবাড়ির গৌরব আজ ইতিহাস, কিন্তু মা দক্ষিণাকালীর ভক্তি আজও তেমনই অটুট। আকাশের নিচে গাছের ছায়ায় বিশ্বাসের আলোয় জ্বলজ্বল করছেন তিনি, হেতমপুরের মা দক্ষিণা কালী।
এই ইতিহাস অনেক পুরাতন। এই যে আম গাছগুলো দেখছেন না, এই আম গাছগুলো 300 বছর বয়স হলো। আমাদের দাদু ঠাকুমারা তখন দেখে গেছে এটা। তখন মা শিলা মূর্তি আর ভৈরবের মূর্তিটা এক জায়গাতেই আছে। তখন মা থাকতেন ওই টিনের খোপড়িতে, বুঝলেন? তো সেটা পাবলিক করে দিয়েছিল যে জল কাদা পায় আর পায়। এরপর আস্তে আস্তে সংস্কার হয়ে আসছে। এটা বলা সম্ভব নয়, এটা রাজাদের আমল থেকে হয়ে আসছে, রাজারা করতেন আর এই হেতমপুরের জনগণ পুজো করতেন। এটা প্রতিষ্ঠিত রাজাদের। কোন রাজা, রাজা তো পর্যায়ক্রম ছিল অনেক, সেই রাজা তখন আমরা জন্মাইনি।
যতদূর শোনা যায়, এই মায়ের মন্দির আমাদের এখানে পদ্মসুন্দরী দেবী, উনি জীবিত থাকাকালীন এই মায়ের পাষাণ মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন এবং তখন থেকে এই মায়ের পুজো অর্চনা ইত্যাদি হয়ে থাকে। তো শোনা যায় কোনো এক সময় কোনো এক মহাপুরুষ এখানে এসেছিলেন এবং তিনি আসার পরে থেকে মায়ের এই জাঁকজমক ভাব শ্রীবৃদ্ধি পায়। তো এখনও সেই তখন থেকে এখনও পর্যন্ত এইভাবেই মায়ের পুজো অর্চনা ইত্যাদি হয়। খোলা আকাশের নিচে মায়ের পুজো অর্চনা হচ্ছে, তার কারণ মা মন্দির গ্রহণ করেন নাই। অনেকেই হেতমপুরের আমাদের ব্যক্তি ছিলেন, মন্দির করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু শোনা যায় কোনো অঘটন ঘটে, সেই কারণে তেনারা মন্দির করার জন্য আর এগিয়ে আসেন নাই। আর এখনও পর্যন্ত ওই একইভাবে চলে যাচ্ছে, কেউ মন্দির করার জন্য পরিকল্পনাও করে নাই আর কেউ এগিয়েও আসছে না। সেই ভীতি সঞ্চার সবারই মনের ভিতরে ঢুকে আছে। দক্ষিণা কালী পুজো যেমন কালী পুজো হয়, কালী পুজোর দিন কালী পুজো হয়, কিন্তু মায়ের অষ্টমঙ্গলা যেদিন হয় সেই দিন এই মহোৎসবের আয়োজন করা হয়। হ্যাঁ, ওই অষ্টমঙ্গলার দিনে এইখানে প্রায় 20-25 হাজার লোকের প্রসাদ বিতরণের আয়োজন করা হয় এবং 20 থেকে 25 হাজার লোক সাগ্রহে সেই প্রসাদ গ্রহণ করে।
মায়ের অলৌকিক পাওয়ার এবং তার সঙ্গে আমরা পুজো টুজো অর্চনাদি করি এবং বহু বহু ভক্ত আসেন, প্রসাদ পান এবং এই খোলা আকাশের মধ্যে মা থাকেন সব সময়কার জন্য এবং মায়ের ভক্তরা এসে অনেকজনা মানসিক করেন, মানসিক ওদের পূর্ণ করেন মা।